আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে খুবই সুন্দর একটা রেসিপি শেয়ার করব। ডিম দিয়ে খুবই সহজে স্ন্যাক্সটি আপনারা তৈরি করে নিতে পারবেন, আর এটা দেখতে যত সুন্দর হয় তার থেকে বেশি খেতে ভালো হয়। তো ভিডিওটি অবশ্যই দেখবেন। আর এই রেসিপিটির নাম হচ্ছে egg cutlet. বাড়ির ছোট থেকে বড় এটা সবাই পছন্দ করবে। তো যাই হোক, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখতেই পারছেন এখানে নিয়ে নিয়েছি আলু। আলুটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার এটা ভালোভাবে স্ম্যাশ করে নিতে হবে। তারপরে এখানে নিয়ে নিয়েছি একটা তাওয়া। তাওয়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল পরিমাণ মতো। এবারে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তারপরে এটাকে একটু নাড়িয়ে নিব। তারপরে এখানে দিয়ে দিতে হবে জিরা, কালো জিরা আর মহরি। তারপরে ওগুলো দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়িয়ে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে লঙ্কা কুচি। এখানে আপনারা আপনাদের যেমন ঝাল খান তেমন এখানে ইউজ করবেন, তাহলেই হবে। তারপরে একটু নাড়িয়ে দিতে হবে এটাকে। আর এটা কিন্তু কাঁচা লঙ্কা ছিল, কিন্তু লাল হয়ে গেছে তাই মনে হচ্ছে শুকনো লঙ্কা। এটা কিন্তু শুকনো লঙ্কা নয়, কাঁচা লঙ্কা। এখানে আপনারাও কিন্তু কাঁচা লঙ্কাই ইউজ করবেন। যখন এটা হালকা ব্রাউন কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। তারপরে আবারও একটু ভালোভাবে এটাকে নাড়িয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে মিক্সড মশলা, হলুদ গুঁড়ো। তারপরে ওটাকে একটু নাড়িয়ে নেওয়ার পরে এর মধ্যে ওই যে স্ম্যাশ করা আলুটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে এটাকে একটু নাড়িয়ে দিতে হবে যাতে সবগুলো একদম সুন্দরভাবে লেগে যায় এই স্ম্যাশ করা আলুর মধ্যে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। তারপরে আবারও একটু নাড়িয়ে দিতে হবে। এখন কিন্তু আমাদের ডিমের কাটলেটের জন্য আলুর পুর রেডি। তারপরে চলে আসছি পরবর্তী ধাপে। এখানে একটি পাত্র নিয়েছি, তাতে নিয়ে নিয়েছি লবণ এবং নিয়েছি হচ্ছে চাট মশলা, আর দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়ো। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপরে এর মধ্যে ডিমগুলো ভেঙে ভেঙে দিয়ে দিব। সবগুলো একসঙ্গে ফেটিয়ে নিতে হবে। এবারে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। আর এইদিকে কিন্তু আমাদের এই মিশ্রণটা একদম রেডি। তারপরে এর মধ্যে ওই তেলের মধ্যে এই ডিমের মিশ্রণটা দিয়ে দিতে হবে। এবার ডিমটা হওয়ার জন্য অপেক্ষা করব। একদিক যখন হয়ে যাবে তখন অপর দিকটাও ভালোভাবে ভেজে নিব।
তো এখন দেখতেই পাচ্ছেন একদিক ভাজা হয়ে গেছে, তার জন্য এই ডিমটাকে উল্টিয়ে দিল। এবার এটাও ভালোভাবে ওই দিকটাও ভেজে নিতে হবে। সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এইভাবে মধ্যে থেকে কেটে নিতে হবে। আপনারা যেইভাবে দেখছেন ঠিক সেই রকমভাবেই একটা খুন্তির সাহায্যে ভালোভাবে এরকম করে কেটে নেবেন। দেখতেই পাচ্ছেন ডিমগুলোকে চারকোনা শেপে কেটে নিচ্ছি। এখানে কিন্তু আপনারা আপনাদের মতো শেপ দিতে পারেন, এখানে আমরা চারকোনাটাই রেখেছি। তারপরে এখানে একটি পাত্রে নিয়ে নিচ্ছি বেসন। বেসন নিয়েছি 2 চামচা আর 1 চামচা নিয়েছি চালের গুঁড়ো। তারপরে নিয়ে নিয়েছি 1 চামচা মতো কর্নফ্লাওয়ার। তারপরে এতে অল্প অল্প করে জল দিব, জল দিয়ে দিয়ে এটাকে গোলাবো। এতে স্বাদ মতো অল্প লবণও দিতে হবে। লবণটা প্রথমেই দিয়ে দিতে হতো, ভুলে গেছিলাম, তার জন্য এখন দিয়ে দিলাম, এখনও কোনো সমস্যা নেই। তো যাই হোক, তারপরে এর মধ্যে অল্প অল্প আবার জল দিতে হবে। জল দিয়ে ভালোভাবে এটাকে মেশাতে হবে। এটির ঘনত্বটা ঠিক কেমন হবে সেটা দেখিয়ে দিলাম, এই রকম ঘনত্বের হবে জিনিসটা। এবারে এখানে যেটা আমাদের নিতে হবে সেটা হচ্ছে ব্রেড ক্রামস। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ডিমগুলোর উপরে এরকমভাবে ওই যে আলুর পুরটা করা ছিল সেই আলুর পুরটা দিয়ে দিতে হবে। উপরে এরকমভাবে পুরোটাই কোট করে নিতে হবে আলুর পুর দিয়ে। তো দেখতেই পাচ্ছেন সবগুলো কত সুন্দরভাবে পুর দিয়ে কোট করা হয়ে গিয়েছে। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। এবার চালের গুঁড়োতে এটা এইভাবে দিয়ে কোট করে নিতে হবে। তো এইভাবে সবগুলোই দেখতেই পাচ্ছেন চালের গুঁড়ো দিয়ে কোট করে নিয়েছি। এবার ওই যে বেসনের ব্যাটারটা করে রাখলাম তার মধ্যে এটা এইভাবে ডুবিয়ে দিতে হবে। তারপরে এটাকে নিয়ে ওই যে ব্রেড ক্রাম্বস তার উপরে দিয়ে এরকমভাবে করে নিতে হবে, ব্রেডগুলোকে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এরকমভাবে ওটার সঙ্গে কোট করে নিতে হবে। তারপরে এটাকে দিয়ে গরম তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে লাল করে। ঠিক যেই রকমভাবে ভিডিওতে দেখছেন ঠিক সেই রকমভাবেই সুন্দর করে লাল লাল করেই ভেজে নেবেন। এখন দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটা তুলে নিচ্ছি, ভালোভাবে তেলটাকে ঝরিয়ে নিয়ে তুলে নিতে হবে। তারপরে ঠিক যেইভাবে আপনাদেরকে আগে দেখালাম ঠিক সেই প্রসেসে ওগুলোকেই এইভাবে করে নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে আবারও এরকম যেমন দেখালাম ঠিক সেই রকম করে নিয়েছি। এবার এইগুলোকে আবারও তেলের মধ্যে দিয়ে লাল করে সুন্দর করে ভেজে নিব।
যখন এটা সুন্দর করে লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, তখন তেলটাকে ভালোভাবে ঝরিয়ে এটা তুলে নিব। সবগুলো একইভাবে এরকমভাবেই ভেজে নিব। তারপরে ফিরে আসছি সবগুলো ভেজে নেওয়ার পরে। তো এখন দেখতেই পাচ্ছেন সবগুলো কত সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটা কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি। এটা একটা প্লেটে সুন্দরভাবে ট্রান্সফার করে নিচ্ছি, সুন্দরভাবে ডেকোরেশন করে নিচ্ছি। আর ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন জিনিসটা কত সুন্দর, কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, সেটা তো দেখতেই পাচ্ছেন। একদম লাল সুন্দর করে ভাজা হয়ে গেছে আর খেতেও অনেক সুন্দর হয়েছিল। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে ভুলবেন না। উপরটা একদম ক্রিস্পি হয়েছিল, সেটা আশা করি দেখেই বোঝা যাচ্ছে। আর এখন যে আমি এডিট করছি দেখে মনে হচ্ছে একটা নিয়ে খেয়ে নিই, কিন্তু এখন তো আর হবে না, এখন এডিট করছি, ও হওয়া মাত্রই সব শেষ করে দিয়েছিলাম। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছেন এখন একটা ভেঙে দেখালাম ভেতরটা ঠিক কেমন হয়েছে, খুবই সুন্দর, একদম পুরে ভরা। তো এইভাবে বাড়িতে কিন্তু এই এগ কাটলেটটা করে দেখবেন। আশা করব আপনাদের ছোট বাচ্চারা অবশ্যই এটা অনেক পছন্দ করবে। আর বাড়ির বড় থেকে ছোট, আমি তো প্রথমেই বলে দিয়েছিলাম বড় থেকে ছোট সবাই পছন্দ করবে। তো বাড়িতে অবশ্যই অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবেন। আর যদি ভিডিও ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।